কাজ করবেন কিনা?
আরশ খানের সাথে, আচ্ছা, যেটা হচ্ছে আরশ খান ঘুরে ফিরে আসবে। আচ্ছা, ওকে ফাইন। যেটা হচ্ছে আরশ খানের সাথে আমার কাজ অবশ্যই আসবে ইনশাল্লাহ, because আমাদের তো অনেক অনেক ভালো একটা দর্শক আছে। আসলে আমাদেরকে দুজনকে খুব পছন্দ করে কিছু দর্শক। আরশ মানে তানিয়া বৃষ্টি, তানিয়া বৃষ্টি মানে আরশ খান, এটা আসলে হয়ে গিয়েছিল একটা সময়। তো আমি অবশ্যই কাজ করব। আরশের জায়গা থেকে আমার আর ওর আসলে সম্পর্কটা তো কি বলবো, আমাদের স্পেশাল একটা বন্ডিং ছিল। এখনো আমরা ফ্রেন্ড আছি খুব ভালো, বাট যেটা হচ্ছে যে ফ্রেন্ডশিপের সম্পর্কে তো একটু খুঁটিনাটি ঝগড়াঝাটি এই হতেই থাকে। তো আপাতত আমাদের একটু ঝগড়া চলছে, আহ ঝগড়া মিটে গেলে ইনশাল্লাহ আমরা কাজ করবো।
আপু, আরশ খানের সাথে আমার বেশ কয়েকবার ইন্টারভিউ হয়েছে, তার হাতে একটা ঘড়ি আছে এবং সেই ঘড়িটা ম্যাক্সিমাম নাটকেও দেখা যায় এবং সেই ঘড়িটা সম্পর্কে আমাকে সে বলেছিল যে এই ঘড়িটা আপনার দেয়া এবং that's why সে সবসময় পরে থাকে। তো এই বিষয়টা নিয়ে আপনার মতামত একটু জানতে চাই।
আমি কি বলবো, আরশ আসলে এত কবি মানুষ একটা, ও তো মানে অনেক কবিতা লিখে, অনেক কিছু লিখে, ও তো অনেক কিছু বলেও। বাট হ্যাঁ, আমি আরশকে অনেকগুলো ঘড়ি গিফট করেছি, তার মধ্যে দুইটা ও অলওয়েজ পরে থাকে। তো ঘড়িগুলো আমার দেওয়া, কিন্তু ওই যে ঝগড়াঝাটির কারণে ও আসলে অনেক ধরনের কথা বলে। বাট আমি আরশকে বলতে চাই, প্লিজ এগুলো বন্ধ কর, আহ ঝগড়াঝাটি হবেই আমাদের মধ্যে। দুই হাজার যখন থেকে তোর সাথে আমার কাজ স্টার্ট হচ্ছে তখন থেকেই ঝগড়া হয়। তো এইসব আজেরা জিনিস বাদ দিয়ে আমার মনে হয় কাজ করলে কাজ করি, আর নাহলে তুই আমার ব্যাপারে কথাই বলিস না প্লিজ।
আচ্ছা আপু, যদি